Welcome to homemade food. আজ তোমাদের চিকেন দিয়ে রাইস তৈরি করে দেখাবো। দেখো, প্রথমে আমরা কেটে রেখেছি গাজর এবং বিনস, সাথে কেটে রেখেছি পেঁয়াজ, রসুন এবং আদা আর সামান্য লঙ্কা। একটা হাঁড়িতে জল নিয়ে নিয়েছি এবং সেই গরম জলের মধ্যে, মানে জলটা যখন গরম হবে তার মধ্যে আমরা দিয়ে দিব অল্প তেল এবং অল্প নুন। এবার জলটা সামান্য আমরা ভিজিয়ে নিয়েছি, ভিজিয়ে নিয়ে নোংরাটা ফেলে দিয়েছি এবং এদিকে কড়াইতে আমরা সামান্য তেল দিয়ে সেখানে ডিমটা ফ্রাই করে নেব। আর ওদিকে আমাদের ভাত হচ্ছে, ভাতটা প্রসেসিং চলছে। ডিমটা আমরা এরকম করে ভুনো করে নেব, গুঁড়ি গুঁড়ি করে। সামান্য একটু নুন দিয়ে মিশিয়ে নিলাম। এই দেখো ভুনো হয়ে গেছে। ডিমটা আমরা উঠিয়ে নেব। এবার আরও সামান্য একটু তেল দিয়ে, বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই কারণ শেষে ঘি পড়বে, আমরা গাজর এবং বিনসগুলোকে ধীরে ধীরে ভেজে নেব। দেখো ভাজা চলছে, ভাজা হয়ে গেছে আমাদের। এবার এটিকে উঠিয়ে নেব। ওদিকে আমাদের ভাত চলছে, ভাতের পাশাপাশি আমরা এদিকে করছি তেলের মধ্যে আদা কুচনো দিয়ে দিলাম, সাথে রসুন কুচি কুচি করে কাটা সেগুলো দিয়ে দিলাম এবং ছোট ছোট করে পিস করা মাংসের টুকরা বোনলেস সেগুলো আমরা একটু ভেজে নেব। দেখো মোটামুটি ভাজা হয়ে গিয়েছে। সামান্য একটু নুন মিশিয়ে দেব। এবার কুচি করে কেটে রাখা পেঁয়াজ সেটি মিশিয়ে দিলাম, লঙ্কাগুলোও দিয়ে দিলাম, সাথে মিশিয়ে নিলাম। এবার একটু নেড়ে চেড়ে দেব। সামান্য একটু হলুদ দিয়ে দিলে ভালো হয়, অনেকে হলুদ ছাড়াও করে, কিন্তু সাদা মাংস ওটা দেখতে কেমন লাগে। যাই হোক, দেখো আমাদের ভাজা মোটামুটি হয়ে গেছে। এবার আগের যে ভাজাগুলো ছিল সেগুলো একসাথে মিশিয়ে নিলাম। আর ওদিকে আমাদের ভাত নামানো হয়ে গিয়েছে। ভাতটা যাতে বেশি গলে না যায় সেদিকে একটু খেয়াল রাখতে হবে। এবার এর মধ্যে একটু ভাতটা দিয়ে আমরা মিশিয়ে নেব।
মেশানোর পরে সেই যে ডিমের যে ভুজিয়াগুলো আমাদের করা ছিল সেগুলো দিয়ে দিলাম এবং মোস্ট ইম্পর্টেন্ট যেটা গোলমরিচ, গোলমরিচের গুঁড়া করে রেখেছিলাম সেটি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিলাম এবং পরিমাণ মতো আমরা চিনি দিয়ে দিলাম এবং সবশেষে গরম মশলা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলেই মোটামুটি রেডি। ও আর একটা জিনিস যেটা হচ্ছে ঘি, মোস্ট ইম্পর্টেন্ট, ঘি তোমাদেরকে দিতেই হবে। এ দেখো আমাদের রেডি হয়ে গেছে, খুবই সুস্বাদু, বাড়িতে একবার তৈরি করতেই পারো। Thank you.